কাছে আপনার নাম নেওয়া হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই শোনার পরে, নাম শোনার পরে যে নাকি ন্যূনতম দুরূদটুকু পড়ল না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও ধ্বংস হোক, আমি বললাম আমিন। আর আমরা তো দরুদ বলতেই মিলাদকে বুঝে নিয়েছি, দুর্ভাগ্যবশত এই জাতির। আল্লাহ রসুলের যুগে আল্লাহ রসুল মিলাদ পড়লেন না, আল্লাহ রসুলের যুগে পড়লেন না, যাই হোক রসুলের প্রসঙ্গে কয়, রসুলের প্রসঙ্গে রসুল পড়বেন কি, ঠিক আছে রসুল পড়লেন না, তো রসুলের পরবর্তী যুগে তো খলিফাতুল মুসলিমিনরা এই শাসন করেছেন অর্ধ জাহান অর্ধ পৃথিবী তো শাসন করেছেন, তারাও তো কোনোদিন আল্লাহ রসুলের শানে দরুদ মিলাদ পড়েন নাই প্রচলিত নিয়মে। খোলাফায়ে রাশেদিনের যুগ চলে গেলেন, তাবেঈন তাবে তাবেঈন সবাই চলে গেলেন, কেউ প্রয়োজনীয়তা অনুভব করলেন না। 710 খ্রিস্টাব্দে শুরু হওয়ার পরে যে বিষয়টা চলে আসলো, সেই বিষয়টা এখন মানুষের কাছে সবচেয়ে প্রধান হয়ে গেল। বুঝতে হয় যে সাহাবীদের অন্তরে রসুলের মহব্বত ছিল না, যত প্রেম আর এশক আমাদের দেশের মানুষের ভিতরে এশক চলে আসছে, যত সস্তা সস্তা দরের ভালোবাসা এগুলি আমাদের দেশে চলছে, যে কারণে সত্যিকারের রসুলের উসওয়া তথা চরিত্র অনুসরণ করা হচ্ছে না। এই জন্য।